আজকে আমরা শুনবো আল আয়াতুল মুহকামাত ওয়াল মুতাশাবিহাত, আয়াতুল মুহকামাত ওয়াল
আল মুশা
মুতাশাবিহা।
মুতাশাবিহাত। লিফাহমি হাদাল মাওদু,
মুতাশাব মুতাশা অর্থ কি আগে ইংলিশ শেষ করেন না।
বলবে বলবে
এটার জন্যই তো বসছি, এটা এগুলোই বলবো এখন। আমার প্রশ্ন কথা শোনার পরে এরপরে প্রশ্ন থাকলে করবেন, কথা বুঝছেন?
আচ্ছা
আল আয়াতুল মুহকামাত ওয়াল মুতাশাবিহাত।
উত্তর এটার ভিতরে আছে,
ওকে।
জি স্যার,
উত্তর এটার ভিতরেই আছে।
আছে আছে, এটা এটাই তো কই এমন। আচ্ছা,
ওখানে গেল।
لفهم هذا الموضوع كما ينبغي يجب معرفة معرفة أن القرآن توجد فيه آيات محكمات وآيات متشابهات। শাইখ বলতেছে, লেখক বলতেছে, এই বিষয়টি বোঝার জন্য আমাদেরকে সকলকে জানতে হবে ইয়াজিবু মারিফাত, এই এই জ্ঞান, এই মারিফত রাখা ওয়াজিব যে আন্নাল কুরআন তুজাদু ফিহি, কোরআনের মধ্যে পাওয়া যায় আয়াতুল মুহকামাত ও আয়াতুল মুতাশাবিহাত। কোরআনের মধ্যে দুই প্রকার আয়াত আছে। কয় প্রকার আয়াত আছে?
মুহকামাত মুতাশাবিহা।
দুই প্রকার
এক এক প্রকার আয়াত হলো মুহকামাত, আর একটা প্রকার কি? মুতাশাবিহ।
মুতাশাবিহাত।
ক্বালা তাআলা, এই মর্মে আল্লাহ তার ক্লাস বর্ণনা করেছেন, আল্লাহ তার কোরআনের মধ্যে এই মর্মে আয়াত নাযিল করেছেন।
করেছেন।
কোরআনের মধ্যে পাঁচশত আয়াত আছে এরকম, যেটা দ্বারা ফিকা হুকুম আহকাম রয়েছে রয়েছে।
মুহকামাত
কত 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 কতটা আয়াত আছে?
পাঁচশো।
পাঁচশো।
পাঁচশত। বাকি কিছু আয়াত আছে কাসাস, বাকি কিছু আয়াত আছে ওয়াদা ওয়াঈদ, হ্যাঁ, বাকি কিছু আয়াত আছে মুহকামাত ও মুতাশাবিহাত, মুহকামাত মুতাশাবিহাত।
সহি। মুতাশাবিহ।
এখন এই ক্ষেত্রে ফিকাহের ক্ষেত্রেও মুহকামাত মুতাশাবিহাত হতে পারে।
জি
পাঁচশো আয়াতের ফিকাহের ক্ষেত্রে কি হতে পারে? মুহকামাত মুতাশাবিহাত হতে পারে। কিন্তু আল্লাহ পাক কোরআনে এই মর্মে যে কথা বলেছেন সেটা আমরা একটু শুনি। আল্লাহ বলেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাব মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাব। আল্লাহ বলেন, তিনি সেই রহমান, তিনি সেই আল্লাহ যিনি আপনার উপরে কিতাব নাযিল করেছেন। সেই কিতাবের মধ্যে কিছু আয়াত আছে মিনহু, এখানে জুজ কি বুঝাইছি? জুজ।
জুজ।
মিনহু আয়াতুম মুহকামাতুন, কোরআনের মধ্যে কিছু আয়াত আছে, কিছু অংশ আছে মুহকামাত। হুন্না উম্মুল কিতাব, এখানে বহু বচন হবে, হুন্না উম্মুল কিতাব। আল্লাহ বলতেছেন এই সমস্ত আয়াতগুলো হলো কোরআনের মূল কথা, উম্মে কিতাব মানে কিতাবের মূল কথা।
সহি।
ওয়া উখারুম মুতাশাবিহাতুন, আর আরেক প্রকার আয়াত আছে মুতাশাবিহাত। আমি কই না আল্লাহ কয়?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ কয় ওয়া উখারুম মুতাশাবিহাত ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন, যাদের অন্তরে রয়েছে রোগ, যাদের অন্তরে রয়েছে কি রোগ।
রোগ,
এখানে জাইগুন মানে হলো ফিতনা, জাইগুন মানে রোগ। এখন আমরা রোগ বলতে অসুস্থ রোগ এটা না, এটা হলো যাদের অন্তরে রয়েছে ফিতনার আবাস। কি রয়েছে?
ফিতনার আবাস।
ফিতনার আবাস। ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাল ফিতনাতা ওয়া ইবতিগা তাওয়িলিহি, যাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন রোগ তৈরি করে দিয়েছেন, যাদের অন্তরে আছে রোগ, তারা তালাশ করে, তারা অনুসরণ করে কোরআনের মুতাশাবিহাত আয়াতের মধ্যে। কয় কি করে, কেন করে? কই ইবতিগাআল ফিতনাতি ওয়া ইবতিগা তাওয়িলিহি, তারা ফিতনা তালাশ করে এবং তাদের তার ব্যাখ্যা তালাশ করে। তার ব্যাখ্যা কি করে?
তালাশ করে,
তালাশ করে,
তালাশ করে। মুতাশাবিহাতে কি করে? ব্যাখ্যা
ব্যাখ্যা
ব্যাখ্যা তালাশ
তালাশ।
তালাশ করে।
ব্যাখ্যা তালাশ করে।
আলিফ লাম মিম, মুতাশাবিহাত এর অর্থ তুমি করতে পারবা?
না না।
আমি করতে পারবো? তাফসীর কারকগণ কি লিখছে? আল্লাহু আলামু বিমুরাদিহি বিহি, আল্লাহু আলামু বিমুরাদিহি,
বি ও রাসূলুহু।
বি।
আল্লাহু আলামু। সাহাবায়ে কেরাম বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। আমরা অনেক সময় বলি আল্লাহ মালুম, এ শব্দ হারাম, এ শব্দ বলা কি?
হারাম।
আল্লাহ আলাম বলা হারাম।
তো কি জানি বলতেছিলাম,
মোতাসাবিরা
হ্যাঁ, আল্লাহ মালুম এটা বলবেন না,
মুতাশাবিহ।
আল্লাহ মালুম, এটা কি বললে কি সম্মান গুণ হইব?
এটা বাংলা তর্জমা করতেছি তো।
অন্য।
মালুম অর্থ হলো কোনো কিছু কারো থেকে জানে,
হুম।
হুম, মালুম, মালুম।
তাকে বলে কি মালুম।
মালুম।
তা আল্লাহ তো নিজে নিজে জানে না।
আল্লাহ কারো থেকে জানে।
না না,
আর আল্লাহ আলাম
ও ও আল্লাহ
সেন ভাই আমরা কইলে কত আলম
এই শব্দ
আলাম আর কি।
কইতে হবে, মালুম কোয়া যাবে না,
বলতে হবে আল্লাহ আলাম।
সহি সহি।
ও মানে মানুষ ভুল কয়, কয় আল্লাহ মালুম, এটা ভুল।
আমাদের জন্য মালুম। নাউজুবিল্লাহ,
আরবি ভাষায়
আল্লাহ আলাম।
কয় মাফি মালুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আল্লাহ আলাম কয়, ঠিকই আছে।
না, এটা ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে প্রযোজ্য
আমার কথা বলতেছি মাখলুকের ক্ষেত্রে, মাখলুকের ক্ষেত্রে যদি কেউ বলে মাফি মালুম,
বাঙালিরা কয় আল্লাহ মালুম, ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আনা মুশ আরেফ, যদি কেউ এরকম শব্দ বলে তাহলে তার কথা শুদ্ধ,
না মারেফ। হ্যাঁ।
হুম,
হুম
কারণ মাখলুক কারো থেকে মালুম হয়, মালুমাত হয়।
হুম হুম।
আরবি গ্রামার আর্টিকেলে মালুম শব্দটা আল্লাহর ক্ষেত্রে ব্যবহৃত
হয় না, হ্যাঁ।
হবে না।
হবে না।
কি বলবো আমরা? আল্লাহু আলাম,
আলেম,
আলাম,
আলাম।
আল্লাহ আলাম, আল্লাহ আলাম,
আলিমুল গায়ব।
আলেম সব কিছু জানেন আল্লাহ, গায়েবের জানেন।
আল্লাহ আলাম। কি বলবেন?
আল্লাহ, আল্লাহু
আল্লাহু
আল্লাহ আলাম,
আলাম,
আলাম।
আল্লাহ ভালো জানেন। এই মর্মে সাহাবায়ে কেরাম বলতেন, রাসূল ইসলাম প্রশ্ন করতেন, তোমরা কি জানো?
আল্লাহু আলাম।
সাহাবায়ে কেরাম কি বলতেন? আল্লাহু ওয়া রাসূলুহু আলাম।
মাশাআল্লাহ,
এ ব্যাপারে আল্লাহ তার রাসূলই ভালো জানেন।
সহি।
কোনো হাদিস কোরআনে প্রমাণ নাই, কোনো সাহাবী কোনো ব্যাপারে কোনো ওলামারা কোনো কিতাবের মধ্যে আল্লাহু মালুম লিখছে, তারা কিতাব লেখার পরে নিচে দিয়ে লিখছে আল্লাহু আলামু বিস-সাওয়াব।
মতামত দিছে
আমার ভুল ত্রুটি যদি হয়ে থাকে, যদি ইসাবাত অর্থাৎ সঠিক সিদ্ধান্ত আল্লাহর কাছে আছে,
আল্লাহ মাফ,
আল্লাহ ভালো জানে। হ্যাঁ,
আল্লাহ ভালো জানে।
এই মর্মে। এখন অনেক আরবি শব্দ আছে যেটা তর্জমা আসলে আমি করতে পারি না, কথাটা বুঝছেন?
হুম,
এটা তর্জমা কিন্তু আরবিতে যেটা বুঝতে পারি, মালুম শব্দ আল্লাহর ক্ষেত্রে যায় না। মানুষ অজ্ঞতার কারণে বলে আল্লাহ মালুম, এই যে শব্দটা বলে।
হুম হুম।
এটা ভুলে ভুল না বুঝি কয় আর কি, ঠিক আছে।
একটা লোকের নাম আব্দুর রহিম, ক রহিমা রহিমা, শিরক।
নাউজুবিল্লাহ।
কি এটা তাফসির
শির।
আর আমাদের দেশে কর নাম ভাঙে আমাদের দেশে
করছিলাম না?
এটা বেশি বেশি কি কয় না,
একজনের নাম আব্দুর রহমান, ক রহমান না রহমান না।
খুব খারাপ আমাদের সুন্দর করে জীবন না নাম কয় না।
অমান্য কয়। হ্যাঁ,
হ্যাঁ,
যাই হোক, এখন যেটা বুঝাইলাম,
এ নাম আমাকে দেশে রাখাও ঠিক না।
আল্লাহর নাম একটু রাখা ঠিক না। এই আমার বন্ধু আব্দুল মজিদ, আমরা কিন্তু জীবন আব্দুল
আচ্ছা
মসজিদ দে, মসজিদ দে।
মজিদ না, এই মজিদ, এই মজিদ, এদিকে এদিকে কিরে সাঁতার এদিকে নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করে।
হুম, আচ্ছা এবার শোনো, তাহলে কতিপয় লোকের অন্তরে রয়েছে ফিতনা, তো তারা তালাশ করে ফিতনা।
কি নাম রে ভাই?
ইল্লা ইল্লা হ্যাঁ তাওয়ি ওমা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ। কোরআন আল্লাহ পাক বলতেছেন আল্লাহ ছাড়া এর ব্যাখ্যা কেউ জানে না।
জানে না।
ওয়াররাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি, যারা কোরআনের আলেম, যারা আলেম হয়, যারা কি হয়?
হুম আলেম।
আলেম।
আব্দুল্লাহ বিন আব্বাস বলেছেন আনা মিনার রাসিখিনা ফিল ইলম। আব্দুল্লাহ বিন আব্বাস কি বলেছেন? আনা মিনার রাসিখিন। আবু হানিফা রহমতুল্লাহ বলতে পারে আনা মিনার রাসিখিন, হ্যাঁ। ইমাম শাফি বলতে পারে আনা মিনার রাসিখিন। এখন রাসিখিন বলতে কাকে বোঝানো হয়েছে? আচ্ছা ভাই,
আনা মিনার রাসিখিন।
কতিপয় লোক ফিতনা ফেলে আমাদেরকে কি কয় জানেন?
সেরকম
কয় মানুষ মাছ খাওয়ার সময় কাঁটা তালাশ করে, এটা তালাশ করে, কিন্তু মানুষ মাসালা নেওয়ার সময় কোরআন হাদিস থেকে তালাশ না করে কারো থেকে মাসালা নিয়ে নেয়।
ডাইরেক্ট,
এই যে কথাটা বলছে, এই কথাটা মানুষকে ফিতনা, শয়তানি কথা। এটা কি কথা?
শয়তানি।
শয়তানি কথা। আচ্ছা ভাই, আবু হানিফা রহমতুল্লাহ একটা ফতোয়া দিল, আমি একটা ফতোয়া দিলাম আপনাকে, আমি যে এটা সঠিক তর্জমা করতেছি এটার কি গ্যারান্টি আপনার কাছে আছে? আপনি একটা ইমাম মানতে হবে, একটা ইমাম
মানতেই হবে।
মানতেই হবে,
মানতেই হবে। ইমাম বুখারী হাদিস লেখেন, ক্বালা হাদ্দাসানা হুমাইদিয়ুন ক্বালা হাদ্দাসানা সুফিয়ান। আচ্ছা এই যে কথাটা বলছে তিনি, হাদ্দাসানা হুমাইদি বলতে আব্দুল্লাহ ইবনে জুবাইরের কথা বলছেন। আচ্ছা এখন তিনি বলছেন, তিনি লিখছেন, আমি এটা মেনে নিছি। কেন? কারণ ইমাম বুখারীর মতো লোক যেহেতু লিখছে তা মুসলিম বিশ্ব মেনে নিছে।
তার মানে
হুম।
এখন আমি তো নিজ চোখে দেখি না ইমাম বুখারী জুবাইরের সাথে মিলছে কি মিলে নাই, আমি কি দেখছি?
সে নিজে
না।
কিন্তু আমাকে মানতে হবে। ইমাম কি করতে হবে?
মানতে হবে।
মানতে হবে, এনি হবে আপনি মানতে হবে জন্য দেন,
মানতে হবে। এখন আপনি কোরআন হাদিস, আচ্ছা তাহলে আমার কাছে একটা লোক আসছে, আমি বললাম ভাই লোকটা জমি কুবায়, লোকটা চাষবাস করে খায়, এই লোক সূরা ফাতিহা শুদ্ধ করে পারে না, আপনি এই লোকেরও মুস্তাহিদ বানাই দিলেন।
তা ঠিক আছে না কথা।
এই লোকেরও কি বানিয়ে দিলেন?
মুস্তাহিদ।
মুস্তাহিদ।
সে তো না লেখাপড়া
মুস্তাহিদ বানাই দিলেন। এই লোক কি জানবে কোরআনের মধ্যে সূরা ফাতিহা পড়তে হয় কি হয় না? এই লোক তো আলেম থেকে জিজ্ঞাসা করবে, কারণ আল্লাহ পাক কোরআনে বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম
হুম।
লা তা'লামু।
লা তা'লামুন। সব মানুষ আলেম হবে এটা আল্লাহ জানতো, হবে না। তাই আল্লাহ কি বলছে? জ্ঞানীর কাছ থেকে মাসালা জিজ্ঞাসা করে নাও যদি তুমি না জানো।
সহি।
ইমাম মালিক রহমতুল্লাহ কাছে প্রশ্ন করেছিল আটচল্লিশটা প্রশ্ন। কয়টা?
আটচল্লিশ।
আটচল্লিশ।
আটচল্লিশটা প্রশ্ন। তিনি চোদ্দটা প্রশ্নের উত্তর দেন নাই, এক এক রাওয়ায়াতে এক এক রকম আসছে।
সুবহানাল্লাহ।
তিনি চোদ্দটা প্রশ্নের উত্তর বলছেন লাদরি। কি বলছেন?
লাদ্রি লাদ্রি
লা আদরি।
লাদরি।
জানি না, পারি না।
তো জিজ্ঞাসা করলো, মালিক তুমি এত বড় জগতের ইমাম, তুমি লাদরি কেন বললা? কলে লাদরি একটা ইলম। লাদরি একটা,
এলেম।
সুবহানাল্লাহ।
লাদরি কি
হ্যাঁ,
ইলম।
একটা ইলম।
বাংলাদেশের হুজুররা লাদরি কইতে জানে না, সব প্রশ্নের উত্তর দিয়ে দেয়,
না না জানি।
আপনাদের কইসে করতে জানা না, বারো বিজ্ঞ আলেমের সামনে
সব প্রশ্নের উত্তর দিয়ে দেয়।
কালকে
ভালো বিজ্ঞরা কখনো বলে না।
আছে আলেম আছে না বড়,
কি কর না স্টেজে যত প্রশ্ন
তার মানে
এই স্টেজের আলেম
আয়
সেগুলো
হেরম না, স্টেজের আলেম।
সমানে উত্তর দিতে থায়,
ভণ্ড, সেগুলো ভণ্ড,
আপনি তো স্টেজের আলেমের
উত্তর দিতে থায়,
ওটা
ফতোয়া দিবেন,
হ্যাঁ, আসলে এই
ব্যবসায়ী আলেম।
সে তো বিজনেস আলেম
পর্যন্ত কেউ বাদ যায় নাই।
এরা কোনোদিন কয় না বলে এটার উত্তর
না। আমি তারপরেও তার
এটা উত্তর
জানি না।
বিপক্ষে না।
জানি না, হ্যাঁ অনেকে আছে।
ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান, আমি তার বিপক্ষে না। কিন্তু কথা হলো, কোনো ব্যক্তি যদি লাদ্রি না বলতে পারে
ও আচ্ছা,
হুম।
হ্যাঁ
তাহলে তার মধ্যে ফখর আছে।
আমগো দেশের হুজুররা পারে না।
কি আছে?
ফকর
প্রখর আছে।
ফখর।
আছে। হুম।
তাহলে আমি এটা কাটো।
আমি আমাকে যদি কেউ প্রশ্ন করে আমি বলি লাদ্রি, লাদ্রি একটা ইলিম, লাদ্রি একটা কি?
সহি।
এই যে এখন একটা দামি কথা, এটা একটা এলেম, এটা
ইলম।
একটা ইলিম।
কইতে যাবে না অনেকে, মনে করে আমি কইতেই হইব, একটা উত্তর দিতেই হইব।
লাদ্রি একটা কি?
এলম।
ইলম।
এ এখন বুঝছেন তো?
হ্যাঁ,
লাদ্রি যে বলতে পারে সে গাই, সে মোতাবাদে।
আচ্ছা হুজুর, এনতে আরেকটা আরেকটা কথা, এনতে হইলো কি, ধরেন আপনি যে কইলেন ওই যে কি তারা এই কি ইয়ে রে যারা কয় আর কি যে মানে ইমাম মানার ব্যাপার, ইমাম তো মানা জরুরি, ঠিক আছে না, কিন্তু ইমামে এই কথা কইছে কি না সেটা সেটা তো যাচাই করতে পারবো না,
তার কাছে কোনো প্রখর নাই। প্রখর।
শোনেন, এক ব্যক্তি কয় কি জানেন, আবু হানিফা রহমতুল্লাহ বলছেন, লা ইয়ানবাগি লিআহাদিন আন ইয়াখুযা মিন্নি শাইয়ান ইল্লা আন ইয়ারিফা মিন আইনা কুলতু।
সেটাও পারতো না। হ্যাঁ হুম
কোনো ব্যক্তির জন্য এটা জায়েজই নয় যে আমার থেকে কোনো মাসালা নেবে আর সে জানে না আমি এটা কই থেকে বলছি। হ্যাঁ,
হুম
হুম।
এখন আবু হানিফা রহমতুল্লাহ বলছেন আমার মাসালার প্রতি কোরআন হাদিসের সাথে না মিলে তো মাসালা ফানিতে ফালাই দিও। আচ্ছা ভাই, এটা কোন লোক বলছে? এটার ব্যাখ্যা দুই রকম হতে পারে। যার দিলের মধ্যে শয়তানি আছে সে ব্যাখ্যা করবে একরকম,
হুম।
হুম।
আর যার মধ্যে দিলের মধ্যে এলেম আছে সে ব্যাখ্যা করবে একরকম। আমি কি ব্যাখ্যা করি আর যেটা সঠিক ব্যাখ্যা, ওই যে প্রথমে এলেমের কথা বলছি, সঠিক ব্যাখ্যা হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যথেষ্ট কনফিডেন্স ছিলেন আমার কোনো মাসালা কোরআন হাদিসের বাইরে।
এবং এটা একটা চ্যালেঞ্জ ছিল, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এটা
আচ্ছা আমি আপনাকে বললাম ভাই, এই কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন, কোন ব্যক্তি বলে যে এটা বানাইছে সে জানে এখানে কটন ছাড়া কোনো কিছুই
হুম।
ফুল কনফিডেন্স।
নাই, কনফিডেন্সের সাথে বলছে হান্ড্রেড পার্সেন্ট কটন,
হুম।
হুম।
সহি।
যদি টেস্ট করে পান তাহলে আমার দাম আপনার ফ্রি দিয়ে দিব।
হুম। হুম।
আয়।
এর অর্থ কি এটা যে আমার মাসালা সন্দেহ আছে, মিলতেও পারে নাও মিলতে পারে? গাঁজা করছিল নাকি আন্দাজে একটা কথা
না
<laughs>
বলছি, কোরআন হাদিসে মিলছে না না মিলছে আমি জানি না, আনফর্চুনেট মিলতেও পারে নাও মিলতে পারে। এরকম আলেম নাকি আবু হানিফা?
না না,
এরকম আলেম নাকি ইমাম শাফি?
না না এটা না, তা আমরা বুঝেন নাই
আমি বলতেছি, আমি বুঝছি।
না না, এটা উদাহরণ দিচ্ছে।
কোনটা বলছেন।
ভাই আপনার কাছে রেডি আছে খানা, আপনি কেন আবার খানাটা
আস্তে
না না, আরে হের কথা কইয়া তো কেউ জাল কথা কইতে পারে, ইমাম
পাকাই দেন?
কেল্লে তার কথা কই।
আবু হানিফা সঠিক কথা কইছে, কিন্তু আবার যে মসজিদকে হুজুররা যদি হের কথা রে
ও আপনার কথাটা বুঝছেন?
এই যে
আন্দাজে কইয়া দিল যে হে কইছে, তখন কি কে যাচাই
হ্যাঁ,
আচ্ছা এবার শোনেন, এবার
করবো? এটা এটা কে যাচাই করবো?
ওই যে ভালো আলেমের পিছনে আপনার চাইতে হইব না, বুঝেন না কি কইছে আপনারা?
আমরা তো ইমাম আবু হানিফারে মানি, তার কথা যে আপনি কইছেন তার গ্যারান্টি কি?
ওই আলেমের কথা আপনার বুঝতে হবে, আপনি চলতে
তার গ্যারান্টি কি? আপনি তখন হের লেখা বই দিতে হইব।
তখন আপনি আপনার আপনার তাহলে
আমরা তার কথা মানি,
তো আপনার
না আপনার
হে হক
নামাজ, তো আপনি নামাজই পড়তে পারবেন না,
কেন বলবো না?
তাহলে তো আপনি ফোকাহাদেরকে মানতে পারবেন না।
কোন কোন ইমামের পিছনে, কোন ইমামের পিছনে নামাজই পড়তে পারবেন না।
হে কইতে কয় তাইলে আপনি হে থেকে একজনে তো ইমাম, ইমাম কয়জন? ইমাম আবু হানিফা এক ইমাম,
এই ছেলে তোমাকে বলছি,
না না বুঝেন না আপনি, আপনি আজকে নামাজ পড়ছেন না, না আজকে নামাজ পড়ছেন এই ইমামের পিছনে, আপনার সামনে যে ইমাম সে তো ইমাম
তাহলে আর কি আরো ইমাম আছে? হুম, হে তো কোরআন কোরআন পড়তেছে, এর মধ্যে তার ভেজাল নেই।
এখানে একটা কথা আছে শোনো,
না, না সে কোরআন মনে করে ভুল পড়লো, আপনাকে জানেন কোরআনটা ভুল পড়ছে সে না সঠিক পড়ছে,
এটার দায় দায়িত্ব তো হের।
এটাও উপায়, সবকিছু এই দায়িত্ব নিব, এটাও হ্যাঁ এই দায়িত্ব নিব।
হুম,
না, জগতের ইমাম তো মানতে হবে। আপনি কি কথা বলেন? আরেকটা জিনিস শোনো,
না না, এখানে কথা হয়েছে আর একটা, আমরা যেটা যুক্তি দিচ্ছেন সেটা যুক্তি আমরা দিব আবার। আগে যুক্তি শেষ করুক।
এটাই তো ভাই,
এখন একটা কথা আছে শোনো।
আপনি হের যুক্তি মানা তো ঠিক, আরে বোঝা না রে, মানার কথা তো আমি কই নাই, আমি তো মানবো, কিন্তু আপনি যে এই কথা কইছেন আমি কেমনে জানবো?
একজনকে আবার আরেকজন আবার মানতে হইব আপনার, আপনার একজন একজন মানতে হইব। ও মাই গড, উস্তাদের উস্তাদ হইব।
আচ্ছা এখন শোনো, আচ্ছা এখন শোনো,
হ্যাঁ হ্যাঁ, উস্তাদ আমরা শিখছে না,
বুঝে নাই, বোঝেন নাই,
এখন কথা হলো
আপনি তো যাতায়াত করবেনই সে।
যাচাই করার দরকার নাই তো, আপনি ডাইরেক্ট
ভাই, কথা শোনো, এক তার এই কথাটার উপরে বহুত মানুষ পিএইচডিও করছে যে আবু হানিফা রহমতুল্লাহ বলছেন যে কোনো ব্যক্তি যদি মনে করে তার আর জ্ঞান শেখার দরকার নাই, আন্নাহু মুস্তাগনি আনিত তাআল্লুম, সে যদি মনে করে
হ্যাঁ, ওই যে ওখানে যারা যারা বসে আছেন,
এটাই তো
যে তার আর তালিম নেওয়ার দরকার নেই, যথেষ্ট আলিম সে হয়ে গেছে, ফালিয়াবকি লিনাফসিহি, সে যেন নিজের জন্য কি করে,
যারা চেয়ারে বসে আছেন,
আফসোস করে।
কান্না করে,
হুম।
কোনটা
ফালিয়াবকি লিনাফসিহি, কারণ তার ধ্বংস এখানে। আমার মজলিসের দরজ দেই না, কিছু মানুষ মনে করে আমি তো পারি,
বলে যায় তো, মুখের উপরে বলে।
হ্যাঁ, আন্নাহু মুস্তাগনি আনিত তাআল্লুম, ফখর, এটা একটা কি
বহুত আছে
ফখর।
ফখর।
প্রখর।
তো এখানে কোরআনের মধ্যে আমরা দুই প্রকার আয়াত শিখলাম। কয় প্রকার আয়াত শিখলাম?
দুই প্রকার।
দুই প্রকার।
এক প্রকার হলো মুহকামাত, আর এক প্রকার কি মুতাশাবিহাত।
মুতাশাবেহাত।
আল্লাহ মুতাশাবিহাতের ব্যাপারে বলছেন ওমা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত এর অর্থ কেউ, তাওয়িল মানে ব্যাখ্যা, তাওয়িল মানে কি
ব্যাখ্যা।
ব্যাখ্যা।
ব্যাখ্যা, কেউ জানে না। ইল্লাল্লাহ ওয়ার-রাসিখুনা ফিল ইলম, এখানে আর ওয়াও দ্বারা হরফ ইস্তিসনা করতেছে, ওয়াও দ্বারা আল্লাহ পাক আরেকটা কথা বলতেছে যে ওয়ার-রাসিখুনা ফিল ইলমি, আর জ্ঞানের ক্ষেত্রে যারা রাসিখ অর্থাৎ অধিক পরিমাণে আলিম হয়েছে, মুহাদ্দিস হয়েছে। রাসূল ইসলাম বলছে কোনো ব্যক্তি যদি মুজতাহিদের পর্যায়ে হয়, সে যদি মাসালা ভুলও করে তার গুনাহ নেই।
ফোন নম্বরটা
এখন আপনি আবু হানিফা রহমতুল্লাহের ব্যাপারে বলেন, ইমাম শাফি বলেন, সুফিয়ান ইবনে উয়াইনা বলেন, তাদের ব্যাপারে একটা কথাই বলবো, তাদের যদি ভুল ত্রুটিও হয় আপনি আজকে তাকে গালি দিতে পারবেন না। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ব্যাপারে ক্লিয়ার করে দিয়ে গেছে। তিনি বলছেন যে লিল মুজতাহিদি আজরান, সিহহাতুল ইজতিহাদ ও আজরুল ইজতিহাদ, সিহহাতুল ইজতিহাদ ও আজরুল ইজতিহাদ।
আজুর সহি।
যদি কোনো মাসলা কোনো মুজতাহিদ দিল, দেওয়ার পরে যদি ভুলও করে তবুও সে জান্নাতি, তবুও সে গুনাহগার নয়। কি কারণে? কারণ সে কোরআন হাদিস থেকে একটা মাসালা ইস্তেনবাত করার চেষ্টা করেছে।
এত আপনি যদি এর ভুল সিদ্ধান্ত মানেন তাহলে আপনার কি হবে?
না না
আপনি ভুল সিদ্ধান্ত মানবেন কেন? আপনি তার ভুল সিদ্ধান্ত তো মানবেন না।
আমি তো আরে ফলো করি, তো আমি কারে মানবো?
আপনি যদি আনফরচুনেটলি তার ফিকাহের ক্ষেত্রে একটা ভুল সিদ্ধান্ত মেনেও যান,
কি রে ভাই, আমি তো ওনারে মানি, এর ভুলটাও তো আমি মানবো, ফলো করবো।
আচ্ছা এবার আপনি একটা মাসালা দেখান যে এই মাসালার ক্ষেত্রে আবু হানিফা রহমতুল্লাহ একটা ভুল মাসালা দিয়ে গেছে, এটা বলেন।
হ্যাঁ,
আছে না, ওই যে ইয়া থেকে।
আপনি তাহলে এই কথা কইলেন কি?